A dead channel মানে একটা মৃত channel, and a dead man মানে একটা মৃত মানুষ। একটা মৃত মানুষ কিন্তু কিছুতেই নড়াচড়া করতে পারে না, কিছুতেই রিয়্যাক্ট করতে পারে না। বাট একটা Dead চ্যানেল কিন্তু রিয়্যাক্ট করে, নড়াচড়া করে। সেটা কীভাবে? তুমি একটা ভিডিও আপলোড করো একটা Dead চ্যানেলে, ওই চ্যানেলে কিন্তু এক থেকে পাঁচ হলেও ভিউজ আসবে। আর তার সাথে সাথে আমরা কিন্তু ওই চ্যানেলে ভিউ ভিডিও আপলোড করতে পারছি। তাহলে সেটা কী করে Dead হয়? মানে Dead কখনোই চ্যানেল Dead হয় না। অর্থাৎ তুমি বলতে পারো Dead চ্যানেল বলে কিছুই হয় না। হ্যাঁ, আমি এক একটা ভিডিও বানিয়েছি Dead চ্যানেল আনডেড, মানে গ্রো করো, কীভাবে Dead চ্যানেল গ্রো করা যায়, বাট ওটা অন্য টপিকের আর এটা অন্য টপিকের, সম্পূর্ণ আলাদা হতে চলেছে। তাই ওই ভিডিওর সাথে এই ভিডিওর কেউ কম্পেয়ার করবে না, দুটোই আলাদা লেভেলের ভিডিও। এই ভিডিওটা টপ লেভেলের হতে চলেছে, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তো যেটা বলছিলাম, Dead চ্যানেল, Dead চ্যানেল বলে কিন্তু কিছুই হয় না, কিন্তু সেই ব্যাপারটা আলাদা। যদি তোমাকে ইউটিউব টার্মিনেট করে দেয় বা ব্যান করে দেয়, বা তার সাথে সাথে তুমি তিনটে স্ট্রাইক খেয়ে তোমার চ্যানেলটাই উড়ে যায়, সেই ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এর সাথে এর কম্পেয়ার করবে না। তাই বলছি বন্ধুরা, Dead চ্যানেল বলে কিচ্ছু হয় না। আজকের ভিডিওতে আমি তোমাদের এমন দুটো এক্সাম্পল দেখাবো না, যে এক্সাম্পল দেখার সাথে সাথে তোমরা বুঝে যাবে যে Dead চ্যানেল বলে কিছু হয় না। তোমাদের চোখে যে পর্দাটা পড়েছিল না, কালো পর্দাটা, ওই পর্দাটার থেকে আমি তোমাদের চোখটাকে বাইরে বের করে নিয়ে আসবো, তোমাদের ব্রেনটাকে বাইরে বের করে নিয়ে আসবো। কিন্তু তার আগে বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক তো অবশ্যই করবে। লাইক করলে এরকম ভিডিও বানাতে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আজকের ভিডিওটা কিন্তু খুবই ধামাকাদার ভিডিও হতে চলেছে। আমি কিন্তু এমন গম্ভীরভাবে কোনো ভিডিওতে কথা বলি না, এত সিরিয়াস কিন্তু কোনো ভিডিও থাকি না, বাট আজকের ভিডিওতে আমি খুবই সিরিয়াস। তাই বন্ধুরা বারবার বলছি, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, বুঝতে পারবে যে Dead চ্যানেল বলে কিছুই হয় না, এগুলো সব আমাদের ভ্রম ছিল। তো সবার প্রথমে তোমাদের যেই ফার্স্ট এক্সাম্পলটা দেখাবো সেটা হচ্ছে অনুরাগ ঋষি, এই নামে চ্যানেল আছে ইউটিউবে একটা। তো আমি দেখো অনুরাগ ঋষি সার্চ করে নিয়েছি তোমার চ্যানেলে, এই চ্যানেলের চ্যানেলটা আমি তোমাদের দেখাচ্ছি। আমি এর ডাইরেক্ট এক বছর আগের ভিডিওতে চলে যাবো, এক বছর আগে তোমাদের ভিডিও দেখাচ্ছি এ কী করে গ্রো করে এসেছে। এ দেখো এক বছর আগে কত, এগারো হাজার ভিউজ, তেরো হাজার ভিউজ, তারপর চোদ্দো হাজার ভিউজ, তেত্রিশ হাজার ভিউজ, পঞ্চাশ হাজার ভিউজও খুব টেনে টুনে খুব আস্তে আসতো, আসতোই না। তারপর তারপর এখান থেকে ওর খেলাটাই পুরো বদলে গেল। কি করে অনেকের মাথায় আসবে, সেটা ভিডিও শেষে বলবো। তুমি দেখো এই video two point one million views, একশো পাঁচ কে ভিউজ, একশো ছাব্বিশ কে ভিউজ, দুশো তেত্রিশ K views, one point four million views. এখান থেকে কিন্তু খেলাটার মোড় পুরো পাল্টে গেল। তারপর থেকে ওর চ্যানেলটা ধামাকাদারভাবে গ্রো করতে শুরু করলো। তাহলে তার চ্যানেল কিন্তু Dead হয়ে গেছিলো। তোমরা যেভাবে বলো Dead চ্যানেলের সংজ্ঞাটা যেটা দাও যে ভিউজ না আসলেই চ্যানেলটা Dead, এটা কিন্তু না বস। তো তার চ্যানেলে তো ভিউজ আসতো না সেই হিসেবে, সাবস্ক্রাইবার হিসেবে, বাট সে কোঅপারেট করেছে, বুঝতে পারছো, কোঅপারেট করেছে, নিজের ব্রেনটা এখানে খেলিয়ে সে কিন্তু আবার ভিউজ আনা শুরু করেছে। তার সাথে সাথে আরেকটা চ্যানেলও তোমাদের দেখাচ্ছি, এরপর আমি তোমাদের দেখাবো যে চ্যানেলটা, সেটা হচ্ছে আবাই ভাইরাল। তো আবাই ভাইরালের চ্যানেলটা আমি তোমাদের দেখাই। এই যে আবাই ভাইরালের চ্যানেল, এর চ্যানেল তোমরা দেখো, এরও একই অবস্থা। প্রথমে ভিউজ আসতো না, দেখো উনপঞ্চাশ, উনতিরিশ, নব্বই কে ভিউজ, এরকম ভিউজ আসতো। বাট এখান থেকে এই যে রামায়ণের ভিডিওটা করেছে না, মহাভারতের, এইখান থেকে ওর চ্যানেলটা পুরো আলাদা লেভেলে চলে গেল, সিক্স পয়েন্ট ফোর মিলিয়ন ভিউজে চলে গেল। তো এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের চ্যানেল যদি ডেডও হয়ে যায় না, Dead চ্যানেল বলে কিন্তু কিছু হয় না, বাট তোমাদের বোঝানোর জন্য বলছি, Dead হয়ে গেলে সেটাকে আমরা গ্রো করে আবার আনতে পারি, মানে ফ্রিজ হয়ে গেলে সেটাকে আবার আনফ্রিজ করতে পারি। বাট সেটা কিভাবে, এটাই এবার কোয়েশ্চেন। দেখো বন্ধুরা, আমরা তোমাকে একটা উদাহরণ দিয়েই বোঝাতে পারি আমি। ধরো তুমি স্কুলে পড়ো, যখন স্কুলে পড়তে, যদি পড়ো তাহলে তো বুঝতেই পারবে, আর যদি স্কুলে পড়তে আগে, তখন কি করতে, তখন সারা বছর পড়াশুনো করতে করতে তারপর তুমি কি করতে, সারা বছরের পরে তুমি একটা ভ্যাকেশন পেতে, যখন তোমার ফাইনাল পরীক্ষা সব হয়ে যেত, তোমাকে এক থেকে দেড় মাসের ছুটি দিত সরকার, আর স্কুল সব ছুটি থাকতো স্কুলটা। তখন তুমি কি করতে, তখন তুমি মামার বাড়ি যেতে, কেউ মাসির বাড়ি যেত, কেউ দাদুর বাড়ি যেত, ওখানে গিয়ে আড্ডা মারতো, ফুল এনজয়, পড়াশোনার কোনো চাপই নেই বস, ব্রেন পুরো রিল্যাক্স, টেনশনই থাকে না ব্রেনে। আর ব্রেনটা তখন আরও ফ্রেশ হয়ে যায়, পুরো রিল্যাক্স হয়ে যায় ব্রেনটা। তো ব্রেন রিল্যাক্স করার পরে আমরা যখন আবার স্কুলে যাই না, তখন কী হয়, তখন আমরা নতুন যখন ক্লাসে যাই, ক্লাসটাও দারুণ লাগে, নতুন যখন সিলেবাস থাকে সেটাও দারুণ লাগে, মানে তখন মনে হয় যে পুরোটাই পড়বো। কিন্তু বাট বছরের মাঝখানে কিন্তু আমাদের পড়তে ইচ্ছা করে না, কারণ আমরা রিল্যাক্স করি না। তো আমরা আমাদের জীবনে কী করি ডেলি লাইফে, আমরা স্কুল লাইফটা তো এনজয় করতামই, ছুটি হলে ঘুরতে যেতাম, আমাদের ব্রেনটা ওরভাবে রিল্যাক্স করতাম। বাট আমরা ডেলি লাইফে কী করি, ডেলি লাইফে কাজ করতেই থাকি, করতেই থাকি, করতেই থাকি, করতেই থাকি, কোনো রেস্ট নেই, কোনো রিল্যাক্স নেই। তুমি তাও আমরা মাঝে মধ্যে যখন ছুটি নিই, এক দুই দিন ছুটি নিই, বাট তাও আমরা অন্য কাজে ব্যস্ত থাকি। তাই আমার আমার কথা শুনে তোমরা একটা কাজ করো, যাদের তোমাদের ভিউজ আসছে না তোমাদের চ্যানেলে, তারা কী করো, তারা একটা লম্বা ছুটি নাও, ব্রেনটাকে পুরো রিল্যাক্স করো, ইউটিউবই ভুলে যাও, ইউটিউব কি এটাই তোমরা ভুলে যাও, ইউটিউবে তোমার ভিডিও আপলোড করতে হবে না, তুমি কোনো ইউটিউবার এটাই ভুলে যাও, তুমি একটা রিল্যাক্স করো, এক মাস একটা ছুটি নাও। ছুটি নেওয়ার পর কী করো, সেই মাসটা কাজে লাগিয়ে তুমি কি কন্টেন্ট বানাবে তোমার চ্যানেলে সেইটা ভাবো, কি কন্টেন্ট দিলে ভিডিও ভাইরাল হবে। সব কন্টেন্টই কিন্তু একটা আলাদা আলাদা দম থাকে, একটা আলাদা আলাদা পাওয়ার থাকে, সেটা এডুকেশান হোক, টেকনিক্যাল হোক বা সং হোক, সব কন্টেন্টের একটা আলাদা আলাদা পাওয়ার থাকে, আলাদা আলাদা একটা গুণ থাকে তাদের, সবার আলাদা আলাদা। বাট সবাই কিন্তু একই না, কারোর মধ্যে একটু খুঁত থাকে, সব কিছুর মধ্যে খুঁত থাকে, বাট প্রত্যেকটা ক্যাটাগরির মধ্যে কিন্তু কিছু কিছু খুঁত থাকে। তো এবার তোমরা কি করবে, এবার যে সময়টা তোমরা ছুটিতে নিলে সেই সময়টা তোমরা কি করবে, পুরোটা ভাববে, পুরো একটা রোড ম্যাপ বানিয়ে রাখবে যে আমি এই সময়ের মধ্যে এইটা করব। নিজেকে একটা পুরো রিল্যাক্স ফিল করাও, নিজেকে পুরো রিল্যাক্স করো, তারপর এটা ভাবো, নাহলে কিন্তু ভাবতে পারবে না। তারপর ভাবো কোন কন্টেন্ট তুমি ইউটিউবে দিলে বেশি পরিমাণ ভিউজ আনতে পারবে, বেশি পরিমাণ ভিউজ আর্ন করতে পারবে ইউটিউব থেকে। তারপর তুমি ইউটিউবে আবার ব্যাক করো, তখনই তো হবে খেল শুরু। তখন থেকেই তোমার ভিউজ দেখবে ঝড়ের গতিতে আসবে, আর তোমার নিজের যে কনফিডেন্সটা সেটাও বেড়ে যাবে। তুমি যদি ইউটিউবে কাজ করতেই থাকো না, তখন কী হয়, তখন তোমার কনফিডেন্সটা লো হয়ে যায়, আর কোনো কন্টেন্টই ভাবতে পারো না, তোমার ক্রিয়েটিভিটিটা একদম চাপা পড়ে যায়, সব কিছুর প্রেশারে, ভিডিওর প্রেশারে একদম চাপা পড়ে যায়। আর তুমি যদি রিল্যাক্সটা নাও, তোমার ক্রিয়েটিভিটিটা আরও বেড়ে ওঠে সেই টাইমটা। আমি এটা এক্সপিরিয়েন্স করে দেখেছি, তার জন্যই তোমাদের বলছি ক্রিয়েটিভিটিটা তোমাদের বেড়ে যাবে, তোমরা নতুন কন্টেন্ট আনতে পারবে, আর তোমার ভিউয়ার্সরা ভিউয়ার্সরাও তোমার ভিডিও দেখবে। তোমার চ্যানেল Dead হয়েছিল কারণ কি, তোমার ভিউয়ার্সরা তোমার ভিডিও দেখতে পছন্দ করছিল না। বাট তুমি যদি তোমার ভিডিও আবার বানাও, আবার ক্রিয়েটিভিটি দেখিয়ে ভিডিও বানাও, একটা আলাদা কোনো লেভেলের ভিডিও বানাও, তখন কিন্তু ভিডিওতে আবার ভিউজ আসা শুরু করবে। তার জন্য বস একটা রিল্যাক্স করো, তারপর একটা রোড ম্যাপ বানিয়ে তুমি ইউটিউবে আবার নামো, তখন তুমি দেখতে পারবে নিজের চ্যানেল কোথার থেকে কোথায় পৌঁছায়। তো বন্ধুরা, আশা আশা করি আজকে ভিডিও তোমাদের বোঝাতে পেরেছি যে রিল্যাক্স মানুষের লাইফে কতটা ইম্পর্টেন্ট একটা জিনিস। তো রিল্যাক্স করে তারপরে তুমি ভিডিও বানাও, নাহলে কিন্তু তোমার ক্রিয়েটিভিটি চাপা পড়ে থাকবে, আর তুমি কোনোদিন ইউটিউবে ভাইরাল হতে পারবে না। ভাইরাল হওয়ার স্বপ্ন নাহলে ছেড়ে দাও। তো বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। তো আদারওয়াইজ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।